ভিউয়ার্স, আমাদের দেখেন, আমাদের সেই তরমুজ ব্যবসায়ী এখন আম ব্যবসা করতেছে। তো এগুলা গোবিন্দভোগ আম, ব্যবসায়ী বলছে এটা গোবিন্দভোগ। তো এই যে 150 টাকা কেজি বিক্রি করতেছে বিআইডিসি বাজার, গাজীপুর মহানগর, 25 নং ওয়ার্ড। এই যে আমাদের আম ব্যবসায়ী। চাচা, ব্যবসা কেমন চলতেছে চাচা?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো। তো এই যে আমাদের তরমুজ ব্যবসা থেকে আমের ব্যবসা ধরছে, এখন মোটামুটি ভালোই চলতেছে। চাচার মুখে হাসি। এই যে আমাদের তরমুজ ব্যবসায়ীর গোডাউন। এই দেখেন, আমের জন্য, আমের ঠান্ডা করার জন্য এখানে ফ্যান ছেড়ে রাখছে। এই দেখেন, গোডাউনে আরো আম মজুদ আছে। এই যে ব্যবসায়ী এখন আম বের করবে। এই যে দেখেন। ব্যবসায়ী, লুঙ্গি খুলে যাইব তো। আম ব্যবসায়ী রাসেল মিয়া। রাসেল মিয়া হলো সিজনাল ফলের ব্যবসায়ী। তো এই যে দেখেন, সে আম বেচছে, তরমুজ বেচছে, পেয়ারা বেচছে, যখন যেইটা তখন সেটাই পাইবেন তার কাছে। তার কাছ থেকে জিনিস নিলে চলে আসতে হইব গাজীপুর বিআইডিসি বাজার, 24 নং ওয়ার্ড।
আমের সেন্ট ভালো, সুন্দর সেন্ট বেরোছে না?
আচ্ছা, আমের সেন্টগুলা খুব সুন্দর, কিন্তু এখন তো আম পাকার সিজন না। তো আমাদের ব্যবসায়ী সাহেব পাকা আম কোথায় পেল? ব্যবসায়ী, কোনো গাছে আম পাকে নাই, আপনি পাকনা আম কিনা লইছেন কেমনে? হ্যাঁ?
কত করে? 150 টাকা।
ওই যে আম কিনতে এলে কাইট্টা খায়াও নিতে পারবেন। এই যে আমাদের রাসেল চাচা ব্যবসায়ী।
ভাই, আম গ্যারান্টি, আম ভালো।
আম সে গ্যারান্টি দিয়ে আম বিক্রি করতেছে, আম ভালো হবে। কেউ নিতে চাইলে আসবেন গাজীপুর মহানগর 24 নং ওয়ার্ড বিআইডিসি বাজার। একমাত্র রাসেলের দোকানেই পাবেন তরতাজা সব ফলমূল। এছাড়া যেগুলা বিক্রি করে তারা একটু ঝামেলায়। আর রাসেল সে এখানে ছোট থেকে ব্যবসা করে, যখন থেকে সে হাফ প্যান্ট পরে, তার একটা সুনাম আছে। এই যে দেখা চিনা রাখুন। সে মনোযোগ দিয়ে আম গুছাচ্ছে। তো এই যে এটা বিআইডিসি বাজারের দোকানটা।